রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের লাইভে আমরা কথা বলবো এমন একটি গাছ নিয়ে যেটি আমাদের আশেপাশে, হ্যাঁ, আশেপাশে চাষ করা হয় বা জন্মে থাকে, যে আমাদের আশেপাশে জন্মে থাকে, প্রচুর পরিমাণে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, কিন্তু তার গুণাগুণ সম্পর্কে অনেকেই জানেন না। সেটি হচ্ছে, সেই গাছটির নাম হচ্ছে লজ্জাবতী লতা বা ইংরেজিতে বলা হয় মিমোসা, মিমোসা পুদিকা। হুম, বাংলায় অনেকে একে বলে লজ্জা ঘাস বা ছুঁয়ে ছুঁইলে লজ্জা পাতা কি হয়, এ পাতাগুলো বুজে যায়, এই পাতাগুলো গুটিয়ে নিতে থাকে এই লজ্জাবতী গাছ। এই গাছটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এই গাছটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, আপনি যদি একে হাত দিয়ে ছুঁয়ে দেন, সাথে সাথে পাতাগুলো গুটিয়ে যায়, পাতাগুলো গুটিয়ে যায় এবং গাছটি লজ্জা পেয়ে পেয়েছে, লজ্জা পেয়ে গেছে বলে আমরা ধারণা করি যে এই গাছটি লজ্জা পেয়ে গেছে। হুম, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটি সৃষ্টি কত সুন্দর অদ্ভুত করে সৃষ্টি করেছেন এবং শক্তি দিয়েছেন। এই অদ্ভুত একটি শক্তি রেখেছেন। আমরা একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করি বা তা বুঝতে পারি, আমরা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করি তাহলে কি এটা বুঝতে পারি যে আল্লাহ তাআলা প্রতিটি গাছ গাছড়া বা প্রাকৃতিক ভেষজের ভিতরে একটি গুরুত্বপূর্ণ আহ কি উপলব্ধি লুকিয়ে রেখেছে। এগুলো যদি আমাদেরকে বুঝতে হয় তাহলে আমাদেরকে নিয়মিত কি এই আমাদেরকে অনুভব করলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা গাছের ভিতরে কত রকম শক্তি লুকিয়ে রেখেছে। তাহলে লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক নাম, লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক নাম সম্বন্ধে আমরা জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুসাইন ভাই আমার দুই হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে, আমি এখনো তাকে লাইভে খুঁজে খুঁজছি। যদি আপনি তাকে খুঁজে পান তাহলে দয়া করে আমাকে জানাবেন, ধন্যবাদ। তাহলে হোসেন ভাইকে আপনি টাকা কিসের জন্য দিলেন? কি কারণে টাকা দিয়েছেন? টাকা দেওয়ার তো মাধ্যম লাগবে, কেন টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা কি সে আপনার কাছে পায় নাকি না ধারে নিয়েছে? তাহলে হোসেন ভাই নামে কাউকে আমি চিনি না। হোসেন ভাই কে আর কিসের জন্য আপনি তাকে টাকা দিয়েছেন? আপনাকে আমি চিনি না। আপনি হয়তো নতুন দর্শক, তাই আপনি আমাকে বলছেন যে হোসেন ভাইকে বলবো। হোসেন ভাইকে আমি চিনি না ভাইয়া। আপনি আমার ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিন আপনার কাছের মানুষদের কাছে। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে আজকে আমরা কথা বলছিলাম যে লজ্জাবতী গাছ নিয়ে। লজ্জাবতী গাছ কি কি কাজ করে, হ্যাঁ, কি ধরনের কাজ করে এই বিষয়ে আমরা জানবো এই ভিডিও থেকে। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেহেতু লজ্জাবতীর বৈজ্ঞানিক নাম, হুম, বৈজ্ঞানিক নাম হচ্ছে মেমোসা পুদিকা। মেমোসা পুদিকা পরিবারে ফেসে আহ কি আছে লেগ লেগমি ফ্যামিলি, লেগমি ফ্যামিলি। উৎস দক্ষিণ, উৎস হচ্ছে দক্ষিণ আমেরিকা, তবে এখন বাংলাদেশে প্রায় সব জায়গায় জন্মে লজ্জাবতী গাছটি। এটি একটি লতালো লতানো ছোট্ট ঝোপঝাড় জাতীয় উদ্ভিদ। এটা হচ্ছে লতানো এবং ঝোপঝাড় জাতীয় কি উদ্ভিদ। পাতা একমাত্র পাতার একমাত্র বৈশিষ্ট্য হলো স্পর্শ করলে গুটিয়ে যায়, কিছুক্ষণ পরে আবার খুলে যায়, কিছুক্ষণ পরে আবার খুলে যায়। জি ভাইজান, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আপনি কোথায় থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। হুম, কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দিবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips এর সাথেই থাকুন। তাহলে আজকে কথা বলছিলাম যে লজ্জাবতী গাছের বৈশিষ্ট্য, লজ্জাবতীর গাছের উপকারিতা, লজ্জাবতী গাছ থেকে আমরা কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা পাবো সে বিষয়ে আজকে জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কেউ স্কিপ না করে সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন। চলেন আমরা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করি। হুম, বৈজ্ঞানিকরা বলেন যে <clears throat> এই আচরণের কারণে, এই আচরণের কারণগুলো হচ্ছে যে কিমোটক্সিনস, অর্থাৎ স্পর্শর কারণে উদ্ভিদের কোষের ভেতরে পানির চাহিদা বা পানির চাপ পরিবর্তন হওয়া শুরু হয়, পরিবর্তন শুরু হয়। এই বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে, বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে গাছটি নিজেকে রক্ষা করার চেষ্টা করে। এই বৈজ্ঞানিক ব্যবহার করার জন্য কি করে বৈজ্ঞানিকভাবে একে তা এই গাছটি পানির পিপাসা ভুক্ত হয় বা পিপা পানির টান পড়ে। তাই বৈজ্ঞানিকভাবে একে পরীক্ষা করে দেখা যাচ্ছে যে পানির চাপ পরিবর্তন হওয়ার কারণে গাছটি নিজেকে রক্ষা করার জন্য কাজ করে থাকে।
জি ভাই, আপনাকে ইন্ডিয়া থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেখান থেকে যেভাবে দেখেন আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নিয়মিতভাবে আপনার চ্যানেলটিকে আমরা মনিটাইজেশন করব ইনশাআল্লাহ। মনিটাইজেশন মনিটরিং মনিটরিং করব আপনার লাইভে, আপনার চ্যানেলে। যদি আপনার চ্যানেলটি ভিডিও আপলোড দেওয়া থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কথা কাজ সবই সত্য। তাহলে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেন, একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। তাহলে আজকে কথা বলছিলাম লজ্জাবতী গাছের। এই গাছটির প্রক্রিয়ার মাধ্যমে গাছটি নিজেকে রক্ষা করার জন্য কাজ করে। এই প্রক্রিয়ার মাধ্যমে গাছটি নিজেকে রক্ষা করার জন্য কাজ করে থাকে। আহ কুরআন এবং হাদিসের দৃষ্টিতে, কুরআন এবং ইসলামিক ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা বলেন যে, আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা কি দেখো না আল্লাহ আকাশ এবং জমিনের সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন? তোমরা কি দেখো না? আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি দেখো না আল্লাহ তাআলা আকাশ থেকে আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু তোমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন, সবকিছুই তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সূরা লুকমান একত্রিশ নম্বর আয়াত। লজ্জাবতী গাছ তারই একটি নিদর্শন, লজ্জাবতী গাছ তারই একটু নিদর্শন। আল্লাহ তাআলা বলেন যে এই গাছের পাতা গুটিয়ে যাওয়ার যে যেন আল্লাহর কুদরতের এক সুন্দর চিত্র বা চিহ্ন। ছোট একটি উদ্ভিদ, কিন্তু তাতে লুকিয়ে আছে আত্মরক্ষার এক দারুণ ব্যবস্থা। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, প্রাকৃতিক প্রতিটি বস্তুকে আল্লাহর সৃষ্টির রহস্য লুকিয়ে আছে লুকিয়ে আছে। মানুষ যদি তা বুঝতে পারতেন বা পারে, এই ইমাম আর এই ইমান আরো কি হতো, দৃঢ় হতো এবং গাঢ় হতো। এই ইমানটি আরো গাঢ় হয়ে পরিণত হয়ে যেত। তাহলে লজ্জাবতী লতার ওষুধি ব্যবহার, লজ্জাবতী লতার ওষুধি ব্যবহার পনেরো থেকে আহ লজ্জাবতী গাছের কি ওষুধি ব্যবহার সব দেখা যায়। এখন আসি মূল বিষয়ে। এই গাছের মূল, পাতা, ফুল এবং বীজ সবকিছু যেন ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। তাহলে লজ্জাবতী গাছের পাতা, ফুল, বীজ এবং সমস্ত ওষুধ, সমস্ত গাছই যেন, সমস্ত অংশই যেন কি ওষুধে ব্যবহার হয়।
হিসেবে ব্যবহার হয়। চলুন একে একে জেনে নিই এর উপকারিতা সম্বন্ধে। চলেন আজকে আমরা জেনে নিই একে একে এর উপকারিতা সম্বন্ধে। হুম, এক নম্বর হচ্ছে রক্তপাত বন্ধ করে। রক্তপাত বন্ধ করে এই লজ্জাবতী। লজ্জাবতী পাতার রস ক্ষত স্থানে লাগালে রক্তপাত খুব দ্রুত বন্ধ হতে থাকে। তাহলে আপনারা কি বুঝলেন যে যেসব ক্ষত স্থান বা কেটে গেছে এসব স্থান থেকে যখন প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, তখন আপনাকে কি করতে হবে? লজ্জাবতী পাতার রস রস বের করে নিয়ে বা রস করে নিয়ে সে রসটি যদি ক্ষত স্থানে বা ব্লিডিং হচ্ছে এসব স্থানে লাগানো যায়, তাহলে খুব দ্রুত ব্লিডিং বন্ধ হয়ে যাবে। তাহলে এক নম্বর পদ্ধতি চলে গেল। হ্যাঁ, পদ্ধতি তাজা তাজা পাতা বেটে তাজা পাতা বেটে রস বের করে সরাসরি ক্ষত স্থানে লাগাতে পারবেন আপনি। দুই নম্বর হচ্ছে ডায়রিয়া এবং আমাশয় ব্যবহার ব্যবহৃত। ডায়রিয়া এবং আমাশয় ব্যবহার করবেন কিভাবে? দুই নম্বর হচ্ছে ডায়রিয়া এবং আমাশয় ব্যবহার করা। হ্যাঁ, পাতা বা মূল পাতা বা মূল গুঁড়া করে খেলে আমাশা, পাতলা পায়খানা, হুম ও পেটের ব্যথায় উপকার হয়। পেটের ব্যথায় কি হয়? উপকার হয়, পেটের ব্যথা কমে যায়। হুম তিন নম্বর হচ্ছে পদ্ধতি, এক চামচ শুকনো পাতা গুঁড়ো করে এক কাপ হালকা গরম পানিতে পানির সাথে মিশিয়ে খেয়ে খেয়ে মিশিয়ে দিনে দুইবার খেতে হবে। কি করতে হবে? দিনে দুইবার খেতে হবে। নম্বর তিন, মূত্রনালীর সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ থেকে রক্ষা করে। নম্বর তিন হচ্ছে মূল এবং পাতা, মূল ও পাতা সিদ্ধ পানি পানিতে খেলে প্রস্রাবের জ্বালা পোড়া এবং সংক্রমণ কমে যায়। তাহলে উম হ্যামোরয়েড বা পাইলস, হ্যামোরয়েড বা পাইলস, পাইলসের জন্য কিভাবে কাজ করে থাকে আমরা জানবো এখন। হ্যামোরয়েড বা পাইলস, পাতার রস পাতার রস মধুর সাথে মধুর সাথে খেলে পাইলসের সমস্যা এবং রক্তপাত কমায়।
পাঁচ নম্বর হচ্ছে নারীদের সাদা স্রাব এবং মাসিকের সমস্যা। নারীদের সাদা স্রাব এবং মাসিকের সমস্যা যাবতীয় পাতা, লজ্জাবতীর পাতা সেদ্ধ করে সেই পানি পান করলে জ্বালা পোড়া কমে যাবে ইনশাআল্লাহ। ছয় নম্বর হচ্ছে ত্বকের ফোড়া এবং প্রদাহ। ত্বকে ফোড়া এবং প্রদাহ কমাতে কাজ করে থাকে এই লজ্জাবতী গাছ। তাহলে লজ্জাবতী গাছ নিয়ে কথা বলছিলাম। ছয় নম্বর হচ্ছে ত্বকের ফোড়া এবং প্রদাহ। পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে শুকিয়ে যাওয়া ও ফোড়া শুকিয়ে যায় এবং প্রদাহ কমে। উচ্চ রক্তচাপ, নিয়মিত নিয়মিত অল্প পরিমাণে লজ্জাবতীর পাতার রস খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ঘুম না আসা, হুম গাছের মূলের রস গাছের মূলের রস সামান্য মধুর সাথে খেলে মানসিক প্রশান্তি আসে এবং ঘুম ভালো হয়। প্রিয় দর্শকবৃন্দ, কয়দিন থেকে আমি ঘুমে আক্রান্ত, হুম আজ ঘুম আসছে। তাহলে আজকে কথা বলছিলাম যে লজ্জাবতী গাছের কিছু মূল উপাদান, মূল থিওরি নিয়ে। হ্যাঁ, সাত নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ। নিয়মিত অল্প পরিমাণে লজ্জাবতী পাতার রস বেটে খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ঘুম না হওয়া, ঘুম না আসা, হুম গরমের গাছের মূলের রস গাছের মূলের রস সামান্য মধুর সাথে মিশিয়ে খেলে মিশিয়ে খেলে মানসিক প্রশান্তি আসে এবং ঘুম ভালো হয়। ডায়াবেটিক্স সহায়ক ডায়াবেটিক্স সহায়ক গবেষণায় গবেষণায় দেখা গিয়েছে যে এই গাছের নির্যাস ইনসুলিন কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা বৈজ্ঞানিক ব্যাখ্যা আধুনিক গবেষণায় দেখা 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 গেছে যে লজ্জাবতী পাতার তে রয়েছে লজ্জাবতী পাতাতে রয়েছে ম্যামোনিয়াস ম্যামোনিয়াস।
এতে রয়েছে মেমোনিয়াস, যা মানব দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাহলে প্রিয় দর্শক, আজকের কিছু উম ছোট্ট একটি গাছ বা উদ্ভিদ নিয়ে আলোচনা করছিলাম আপনাদের সামনে। আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, অনেক উপকার পেয়ে যাবেন আশা করি। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। সব প্রাকৃতিক জিনিস হয়ে উপকারী, কিন্তু ভালোভাবে ব্যবহার করতে ব্যবহার করলে ক্ষতি করে না। প্রিয় দর্শকবৃন্দ, সতর্কতা। সব প্রাকৃতিক জিনিস হয়ে আল্লাহকে উপরে উপকারী, কিন্তু ভাবছেন ভুলভাবে ব্যবহার করলে ক্ষতিকর হতে পারে। আজকে এমন গুরুত্বপূর্ণ টপিক সাজিয়েছি, কিন্তু টপিকটা হয়তো আপনাদেরকে ভালোভাবে স্পন্সর করতে পারছি না, কি সেটা আমার ঘুমে ধরেছে। হুম, কখন কি বলছি এটাতে মনে হচ্ছে আমার ঘুমে ক্লান্ত করে দিচ্ছে, তাই ভিডিওটা কেটে কেটে যাচ্ছে মনে হয়। আজকে আপনাদেরকে বলবো যে অতিরিক্ত পরিমাণে খেলে বমি, মাথা ঘোরা, হ্যাঁ মাথা ঘোরা হতে পারে। গর্ভবতী নারীদের এটি খাওয়া না খাওয়াই ভালো। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘ দিন ব্যবহার করা যায় কিনা চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাদেরকে ব্যবহার শুরু করতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, লজ্জাবতী লতা শুধু একটি গাছ নয়, এটি আহ এটি হচ্ছে আল্লাহর আল্লাহ তাআলার সৃষ্টির রহস্যের এক চমৎকার নিদর্শন। হ্যাঁ, তাহলে প্রিয় ভাই এবং বোনেরা, লজ্জাবতী পাতা শুধু একটি গাছ নয়, এটি আল্লাহ আল্লাহ তাআলার একটি সৃষ্টি রহস্য এবং চমৎকার নিদর্শন। এই গাছ মানু এই গাছ হচ্ছে মানুষের মানুষ ছোঁয়ালেই লজ্জা পায়, মানুষ ছোঁয়ালেই কি এই গাছ হচ্ছে মানুষ ছোঁয়ালেই লজ্জা পায়। হুম, সেটাই আবার উম মানুষের ব্যর্থতা সারায় এবং ক্ষত নিরাময় করে, শরীর সুস্থ রাখে। তাই আমরা যেন এই ছবিটিকে অবহেলা না করি এবং এবং তার গুণাগুণগুলো বুঝে প্রাকৃতিকভাবে ব্যবহার করতে পারি। হুম, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন, এই চিন্তা ভাবনা করব আমরা। এই গাছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে মানব দেহের জন্য। তাই এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অনেক উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু আপনাদের জন্য। এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ভিডিওতে কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অনেক ধরনের উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন বাজিয়ে দিবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। হ্যাঁ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে।